Friends, welcome back to my channel. আজ হচ্ছে মঙ্গলবার, এই ভিডিওটা হচ্ছে সানডের। তো এই ভ্লগটা হচ্ছে একটু অন্যরকম, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো দুই মাসি, দুই মেসো আর বোন এসেছিল বিজয়া করতে। মা বলেছিল একেবারে দুপুরে খাওয়া দাওয়া করে রাতে খেয়ে বাড়ি যেতে। ওরা অনেক বেলায় এসেছিল। মাকে বলেছিল তোকে কিছু করতে হবে না, আমরা গিয়ে সব করব। ওরা আসার আগে ডাল আর টমেটোমের চাটনিটা বসিয়ে দিয়েছিলাম। মাসিরা এসে সব জোগাড় করলো। ওদের একটু সোমপাপড়ি আর নিমকি দিলাম। একদিকে পটল চিংড়ি হচ্ছে আর ওদিকে মটনটাকে সব কিছু দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে। মটনটা যা খেতে হয়েছিল তোমাদের কি বলবো। মটনটা আমার মেজো মাসি রান্না করেছিল, তো খুবই ভালো হয়েছিল। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চটজলদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সামনে কালী পুজো, ভাইফোঁটা, ছট পুজো, জগদ্ধাত্রী পুজো আসছে, তো তোমাদের অনেক কিছু ভিডিও আমি শেয়ার করব, তাই চটজলদি সাবস্ক্রাইব করে রাখো। দুপুরের মেনুতে ছিল সাদা ভাত, ডাল, পটল চিংড়ি, মটন কষা, টমেটমের চাটনি। সব রান্নাই খুব ভালো হয়েছিল। দিন রান্না হতে অনেক বেলাও হয়ে গেছিলো, যেহেতু অনেক রান্না তাই জন্য। আমি আর বোন ফার্স্টে খেতে বসেছি, কারণ ও বিকেলবেলা ডান্স স্কুলে যাবে। তো এখন আমরা খেতে বসে গেছি। প্রথমে ভাত দিয়েছে, ডাল, পটল চিংড়ি, স্যালাড। পরে আসল জিনিস হচ্ছে দেখো ওই যে মাটন, আমার ফেভারিট। তো খেতে তো খুবই ভালো হয়েছিল, তোমাদের কি বলবো। তারপরে চাটনি, একদম পাত পুরো পরিষ্কার, খুব সুন্দর রান্না হয়েছিল, কি বলবো। এখন বাবা আর মেসোরা খেতে বসবে, তাই তার ফাঁকে আমরা কিছু ছবি তুলে নিলাম। দেখো কি সুন্দর ছবিগুলো তোলা হলো। এবার খেতে বসেছে দুই মেসো আর আমার বাবা। দেখো সবাই খাচ্ছে, গল্পও করছিল। তো আমি ভয়েস ওভার দেবো বলে অডিওটা দিতে পারলাম না। ওরাও বলছিল খুব সুন্দর রান্না হয়েছে, বাবাও বলল খুব সুন্দর রান্নাগুলো সব হয়েছে। সবাই পাত একদম পরিষ্কার করে খেয়েছে। এবারে বসেছে দুই মাসি আর মা। দেখো এরাও তো একদম গল্পে মত্ত, কি হাসছে, গল্প করছে। বাড়িতে কোনো লোকজন এলে খুব ভালো লাগে, তাই না, একসাথে খাওয়া দাওয়া হলে। বাবা আজকে দুপুরবেলা এনেছিল পানি ফল। তো পানি ফল খেতে আমি খুব ভালোবাসি, তাই সবার জন্য কাটতে বসে গেছি। এবার সবাইকে কাঁচের গ্লাসে করে লিমকা দিলাম, সবের জন্য কাঁচের গ্লাসে রেডি করছি। তারপর মেসো বললো নাকি আমার হাতে চা খাবে, তাই জন্য সবার জন্য চা বসিয়েছি। চা হচ্ছে এখন, সবাই চা খাবে। এবার তো রাতের খাবারের জন্য কিছু করতে হবে, তাই জন্য চিকেন রান্না হবে। তো চিকেনটাকে দারুণভাবে ছোটো মাসি রান্না করেছে। তো এই যে সব কাটাকুটি হয়ে গেছে, মাংসও বসিয়ে দিয়েছে ছোটো মাসি।
যতটা পেরেছি ভিডিওগুলো শেয়ার করেছি, কারণ মাঝে মাঝে আমি একটু কাজে ব্যস্ত ছিলাম। চিকেনটা হওয়ার সময় আমি আমার বোনকে নাচ থেকে আনতে গেছিলাম মেসোর সাথে, তাই আর পুরো ভিডিওটা করতে পারিনি। আর সুন্দর গন্ধও বেরিয়েছে, তো চিকেনটা তো ভালো হবেই। এরা বিজয়াতে কী মিষ্টি এনেছে সেটাও একটু খুলে খুলে দেখলাম। তো সোমপাপড়ি এনেছে, তো আমি ভালোবাসি লাল মিষ্টি, সেটাও মেজো মাসি এনেছে, আর রসগোল্লাও এনেছিল, সেটা আর খুলে দেখানো হয়নি তোমাদেরকে। আজকে রাতের খাওয়ার মেনুতে ছিল পরোটা, চিকেন কষা। সারা দিনটা খুব ভালো কাটলো। এবার মাসিরা বাড়ি চলে যাচ্ছে। তো আজকের মতো এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।